এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ দোসরা মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ থেকেই অল্প স্বল্প করে পরিবর্তন লক্ষ্য করা যাবে। ইতিমধ্যেই আবহাওয়াতে বদল আসা শুরু হয়েছে। বৃষ্টিপাত ইতিমধ্যে উপকূল তীরবর্তী কিছু অংশে ধীরে ধীরে শুরু হচ্ছে। আস্তে আস্তে আবহাওয়া পরিস্থিতি নরম থাকবে। এদিকে ছ তারিখ থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বেশ কিছু অংশে। আস্তে আস্তে সেই বৃষ্টিপাত ছড়িয়ে পড়বে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরালো হচ্ছে, অর্থাৎ প্রবল ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ হতে পারে। উত্তরবঙ্গে প্রথমের দিকে বৃষ্টিপাত আসবে, দক্ষিণবঙ্গে তারপর আসবে। অর্থাৎ পাঁচ থেকে ছ তারিখের মধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি বদল হতে শুরু করবে। যদিও এখনও চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ ধীরে ধীরে থাকবে, কিন্তু কমের দিকে থাকবে। আস্তে আস্তে পরিস্থিতি নরম হতে শুরু করবে, প্রচণ্ড তীব্রতাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে, যেটা আপনাদের বলছিলাম। এগুলোকে কাজে লাগিয়ে এবারে বৃষ্টিপাতের দেখা মিলবে। প্রচণ্ড গরম থেকে মুক্তি পাবে মানুষের জনজীবন এবং স্বস্তির আবহাওয়া পাবে। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা সংলগ্ন এলাকাতে হবে প্রচণ্ড বৃষ্টিপাত, যেখানে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই মিজোরামের দিকে, চট্টগ্রামের দিকে বড় আকারে মেঘ ওঠা শুরু হয়েছে। পাশাপাশি মেঘালয় এবং আসামের এই পূর্ব দিকগুলোতে কিন্তু বৃষ্টি হবে। ধীরে ধীরে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন আস্তে আস্তে মেঘের আনাগোনা শুরু হচ্ছে, অর্থাৎ কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে প্রচণ্ড গরম থাকবে, সেগুলো ধীরে ধীরে কমবে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করছি, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে মানুষকে জানিয়ে দেবেন যে রয়েছে গরম, এখনও তাপপ্রবাহ কিছুটা চলবে, কিন্তু এরই মধ্যে বৃষ্টিপাত আসবে, স্বস্তির বৃষ্টিপাত হবে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত আসবে এবং ভারী বৃষ্টিপাত হবে। আমরা পরবর্তী আরও আপডেটে আরও আলোচনা করব। এখন আরেকটু জানিয়ে দিই ছোট্ট করে যে কী কী খবর এখন উঠে আসছে লেটেস্ট। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সেই রিপোর্টটা প্রকাশ করেছে, যেটা ছ তারিখ থেকে সাত তারিখ বা আট তারিখ সকাল পর্যন্ত রয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে দেখুন একদম, অর্থাৎ তেইশটি জেলাতেই বোঝা যাচ্ছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, যেখানে একান্ন থেকে পঁচাত্তর শতাংশ সম্ভাবনা জোরালো রয়েছে। মোটামুটি পঞ্চাশ শতাংশ বলে দিলেই আমরা বৃষ্টিপাত দেখতে পাই। তো একদম দেখুন আকাশি রঙের কালারটা দিয়ে দিয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে হয়তো এই ওয়াইড স্প্রেড রেনফলটাও কোনো কোনো অংশে এই ডিপ নীল কালারটা চলে আসবে, সেগুলো ক্রমশ প্রকাশ হবে। আপনারা নজর রাখবেন, সরকারি খবর আপনারা এখানে জানতে পারবেন খবর বাংলাতে।
এদিকে সামগ্রিক আবহাওয়া পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কিছুটা ছবি প্রকাশ করেছে, দেখুন দেখতে আপনাদের সুবিধা হবে। তো এই যে দু তারিখ থেকে শুরু করে তিন, চার এবং পাঁচ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াতে আমূল পরিবর্তন আসছে। দেখুন পাঁচ তারিখের দিকে বর্তমানটা আমরা আলোচনা করি, এই যে দু তারিখ থেকে যেভাবে পরিবর্তনটা হবে ভালো করে দেখুন। দু তারিখের দিকে, দু তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত সকালের দিকে উত্তরবঙ্গে মোটামুটি একটু উষ্ণ আবহাওয়া থাকবে, কিন্তু দিনাজপুরের দিকগুলোতে আস্তে আস্তে একটু করে কম তাপমাত্রা থাকবে, মাঝে মাঝে মেঘলা আকাশ ওইদিকে যাবে। তো দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে হালকা দু এক কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হয়েছিল, হঠাৎ করে আর কি লোকাল মেঘ এই সময়তে পারে আস্তে আস্তে তৈরি হয়ে যেতে পারে, তাই সেই পূর্বাভাসটা এখানে আসবে না, কিন্তু সেটা সম্ভাবনার মধ্যে থাকবে। এখনও লাল সতর্কতা থাকছে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার সঙ্গে পূর্ব এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে অনেকটা গরম থাকবে এবং পুরুলিয়া থেকে শুরু করে বাকি অংশে তীব্রতা বজায় থাকবে। কিন্তু এগুলোকে কাজে লাগিয়ে বিকেল থেকে রাতের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হতে পারে, তাই বৃষ্টি কোথাও হয়ে গেলে একটু শান্তি পাওয়া যাবে, এরকম ব্যাপার। আর এটাকে যদি আমরা তিন থেকে চারের মধ্যে যাই তখন দেখুন লালগুলো উঠে যাচ্ছে, আস্তে আস্তে তীব্রতাটাও কমে যাচ্ছে, তাপপ্রবাহ চলে যাচ্ছে এবং চারের দিকে গেলে উত্তরবঙ্গে কোনো রকম সতর্কতা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকগুলোতে যেখানে আস্তে আস্তে বৃষ্টিপাত যেহেতু আসবে, ফলে এইগুলোতে একটু করে আরও তীব্রতা কমে যাবে, গরমটা থাকবে। পশ্চিমের দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, কিন্তু পাঁচ তারিখে যখন যাওয়া হবে তখন সেগুলো অনেকটাই কমে যাবে এবং উষ্ণ আর্দ্র আবহাওয়া শুরু হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরের দিকে কিছুটা গরম থাকবে। পশ্চিমের দিকের জেলাগুলি থেকে ধীরে ধীরে এগুলোতেই ছ তারিখের দিকে আরও পরিবর্তন হয়ে এগুলো সবই উঠে যাবে, অর্থাৎ মোটামুটি ফাঁকা হয়ে যাবে আর কি। দেখুন সবুজ কালারগুলো এখানে দিয়ে দেবে আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা যেহেতু দেখছি এদিকে মেঘ উঠছে আর কি, তো এই চট্টগ্রামের আশেপাশে মিজোরাম এবং মায়ানমারের দিকগুলো সেগুলো বড় হবে এবং ত্রিপুরার দিকেও থাকছে, ফলে এই দিকটাতে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে যাচ্ছে, ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গোটা ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশে বৃষ্টিপাত হতে পারে পূর্ব দিকগুলোতে, এর পাশাপাশি মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসাম, মেঘালয় সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। কিছুটা জলীয় বাষ্প যেহেতু উপকূলবর্তী আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যাচ্ছে, তাই বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কোথাও কোথাও মেঘ আকাশ হতে পারে, সেগুলো হলে খুলনা এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। সুতরাং খুলনা, বরিশাল এবং ঢাকা, তার সঙ্গে চট্টগ্রাম এগুলোতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এটা দু তারিখের ব্যাপার রয়েছে। আর লোকাল মেঘ যদি হয় তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে, নাহলে গরম অস্বস্তিকর অবস্থাটা থাকবে, পশ্চিম দিকে গরমটা বেশি থাকবে। এই শুকনো আবহাওয়া পরিস্থিতির কথা বলছে আর কি। তিন এবং চারে সেভাবে কিছু থাকবে না, কিন্তু লোকাল মেঘ থাকলে সেগুলো অন্য কথা। চারের পর থেকে উত্তরবঙ্গে পরিবর্তন আসবে, উত্তর পূর্ব দিকে আসবে, এই জায়গাগুলোতে পারে ঘূর্ণাবর্ত দেখুন এই জায়গাতে তৈরি হবে, জলীয় বাষ্প আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে। সুতরাং চারের পাঁচের মধ্যে থেকেই আমরা পরিবর্তন অনুভব করতে পারবো, তাপমাত্রাগুলো অনেকটা নেমে যাবে।
আগের থেকে আর কি, কিন্তু গরমটা থাকবে। এবারে পাঁচ তারিখে কিছুটা বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে, যেটা চট্টগ্রাম থেকে শুরু করে এখানে ময়মনসিংহ, ঢাকা এবং ত্রিপুরাতে বৃষ্টিপাত দেবে। ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে এদিকে ঢুকবে এবং মানে এরকম হতে পারে যে রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত চলে আসতে পারে এবং পাঁচের পর ছয় এই জায়গাগুলোতে আসবে। ছ তারিখ থেকে আমরা দেখব যে গোটা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ হয়ে যাবে এবং এখানে বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ডের দিকে থাকবে। এইখানে ঘূর্ণাবর্ত চলে আসবে ঝাড়খণ্ডের উপরে, ফলে অক্ষরেখা তৈরি হবে এবং এখানে বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে। তো শুরু সম্ভাবনা থাকছে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, রায়পুর, চাঁদপুর হয়ে এগুলো কাটোয়া থেকে মানে মুর্শিদাবাদ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, বসিরহাট, বালিচক, কোলাঘাট, খানাকুল, আরামবাগ এই সমস্ত দিকে মেদিনীপুর সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত কিন্তু ছড়িয়ে পড়বে এবং এখানে বজ্রবিদ্যুৎ প্রচুর পরিমাণে থাকবে, যেটা সতর্কতা আবহাওয়া দপ্তর দিচ্ছে যে বাজ পড়তে পারে প্রচুর পরিমাণে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। সুতরাং বৃষ্টিপাতের কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেগুলো বৃষ্টিপাত ভারী আকার আসতে পারে। ছয়ের পর সাতেও এই বৃষ্টিপাতটা আরও ছড়াবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। সুতরাং বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলো সবই বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে কোচবিহার রয়েছে সব দিকে, আর ধূপগুড়ি রয়েছে, গোয়ালপাড়া, এগুলো সবই থাকবে। তো এই প্রত্যেকে শেয়ার করে রাখুন যে বৃষ্টিপাত আসবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে এখানে ঝাড়গ্রাম, মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া তো বললাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সব দিকে এবং বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব দিকেই মোটামুটি বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু এখানে থেমে থাকবে না, এটা কিন্তু চলবে। এই দেখুন বৃষ্টিপাত রয়েছে, আট তারিখের দিকেও বৃষ্টিপাত চলবে। তো কোথাও কোথাও দেখুন এই যে ভারী বৃষ্টিপাত হবে যেটা বলছিলাম, মুর্শিদাবাদ রয়েছে, সাত তারিখেও রয়েছে, ছয় সাতের মধ্যে হবে বেশি আর কি। তো নলহাটি, সিউড়ি, পশ্চিম পূর্ব বর্ধমান দেখুন এখানেও ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশে। আরামবাগ, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, কলকাতা ভারী বৃষ্টিপাত পেতে পারেন, পাওয়া যেতে পারে। একটু অদল বদল থাকবে কিন্তু উপকূলবর্তী এলাকাতে রয়েছে। ঘূর্ণাবর্ত দেখুন ধীরে ধীরে এদিকে সরছে আস্তে আস্তে। সুতরাং আমরা যেটা দেখবো জলীয় বাষ্প তার মানে এখান থেকে টানবে, ফলে আট নয় দশ এই প্রত্যেক দিনই কোথাও না কোথাও বিক্ষিপ্তভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হতে পারে। দশ এগারো তারিখেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের ইঙ্গিত না, আপাতত নেই। মোটামুটি মে মাসের মাঝামাঝিতেই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং বা নিম্নচাপ তৈরি হতে পারে এবং যেগুলো হবে সেগুলো কিন্তু জোরালো আকারে হতে পারে। আমরা নজর রাখছি, আপনাদেরও জানাবো। ধন্যবাদ।